আজকে উপস্থিত হয়েছি আমাদের মিশরীয় ফাওমি মুরগির ডিমের খামারে। ভিডিওতে দেখতে পারছেন এগুলো আমাদের প্যারেন্টস। এখান থেকে কিন্তু আমরা ডিম উৎপাদন করে আমাদের নিজস্ব হ্যাচারিতে ফুটিয়ে এই মুরগিগুলো কিন্তু আমরা নিজস্ব খামারে নিয়ে গিয়ে ডিমের উপযোগী করে গড়ে তুলি। যারা অরিজিনাল ডিমের উপযোগী মুরগি নিয়ে খামার করতে চান তারা আমাদের এখান থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু শতকরা 90% মুরগি এবং 10% মোরগ দিয়ে আমরা মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের এখানে এসেও কিন্তু আপনারা দেখে শুনে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু বাচ্চার পাশাপাশি 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস সকল বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকি। আমাদের এখানে বর্তমানে এখন কিন্তু 80 থেকে 85% কিন্তু আমরা ডিম পাচ্ছি। আমাদের মুরগিগুলো কিন্তু অরিজিনাল, সুস্থ, সবল, সুন্দর। তাই যারা ডিমের জন্য খামার করতে চান তারা আমাদের এখান থেকে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এছাড়াও আমাদের এখানে এসেও কিন্তু দেখে শুনে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে যে কোনো অবস্থানে যে কোনো প্রান্তে এই মুরগিগুলো ডেলিভারি দিতে সক্ষম। তাই আর দেরি না করে এর জন্য মুরগি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, USA agro farm.